আগস্ট মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল শুক্রবার, বারোটি রাশি আপনাদের কেমন যাবে? মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, অহেতুক আপনারা জেদ ধরবেন না। যে ক্ষেত্রে আপনি কিছু করতে পারবেন সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই জেদ ধরবেন। অর্থাৎ আপনাকে কিন্তু হার্ড ওয়ার্কের সঙ্গে সঙ্গে স্মার্ট ওয়ার্কটাও করতে হবে। হ্যাঁ, একটু আর্থিক ব্যয় কিন্তু দেখাচ্ছে, পারিবারিক ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হবার সম্ভাবনা থাকছে। তবে শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা হলে ইগনোর করবেন না, অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ রাখবেন। সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে করবেন, ধৈর্য যেহেতু আপনার মধ্যে থাকছে, কারণ এই শুক্রবার কিছু ক্ষেত্রে আপনি যদি বাধার সম্মুখীন হন অধৈর্য হতে পারেন। তাই দূরবর্তী চিন্তাভাবনা রেখে অবশ্যই কাজ করবেন এবং সঠিক পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। এবং আপনারা যারা কোনো কিছু বিক্রি করবেন ভাবছেন, সেটি অবশ্যই আজকের দিনে কিছু বিক্রি হওয়ারও সম্ভাবনা থাকছে। বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন, খাদ্যের ওপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। তবে বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন, দিনটা কিন্তু আপনাদের খুব একটা খারাপ নয়। অনেক কিছু ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে আপনার হচ্ছিল না, সেই সমস্ত ক্ষেত্রে কিছু অপরচুনিটি, সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। খাদ্যের উপরে নিয়ন্ত্রণ করবেন কেন? কোথাও দূরে যাবার বা কোথাও গুরুত্বপূর্ণ কাজে যাবার ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, সেই কারণেই খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রেখে কর সেটি রাখবেন, চেষ্টা রাখবেন। কারণ কোথাও যদি যেতে হয় বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন, এবং আর্থিক বিষয়ে চিন্তাভাবনা অবশ্যই থাকবে, কোন ক্ষেত্রে আপনি বিনিয়োগ করলে বা কোন ক্ষেত্র থেকে আপনার ভালো ইনকাম আসতে পারে, চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই থাকবে। এবং আপনাদের যাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা চলছে, অবশ্যই আপনার মধ্যে সম্পর্ক উন্নতি করার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। বিজনেস যারা করেন, নতুন নতুন চিন্তাভাবনা অবশ্যই মনের মধ্যে আসবে। বৃষরাশির যারা আছেন, বৃষরাশি কোনো রকম সমস্যা অবশ্যই আপনি এই শুক্রবার আপনি কিন্তু কথার মাধ্যমে সমাধান করতে পারেন। কথার জাদু কিন্তু দেখতে পাওয়া যাবে বৃষরাশির আপনারা যারা আছেন। মিথুন রাশি অথবা মিথুন লগ্নের এই শুক্রবার অনেক মনের মধ্যে আশার সঞ্চার হবে। কর্মক্ষেত্রের মধ্যে আপনার নামের বিস্তার, নামের প্রচার সেগুলো কিন্তু হচ্ছে। বিশেষ করে সব প্রফেশনালে যদি থাকেন সেক্ষেত্রে অবশ্যই সেখানে আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারবেন। এবং যারা কোনো রকম স্টেবিলিটি কর্মের মধ্যে আছেন, আরও বহুমুখী চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই থাকছে, সেটি বলা যেতে পারে। হ্যাঁ, অর্থ কাউকে ধার দিতে হলে অবশ্যই উপযুক্ত ব্যক্তিকে ধার দিবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে আপনি সে অর্থ ফিরে পান। শত্রুপক্ষ থাকলে অবশ্যই আজকের দিনে তো একটু অ্যাক্টিভ থাকবে, তবে আপনি যে মুডে থাকবেন সেক্ষেত্রে তারা কিন্তু ততটা সমস্যা সৃষ্টি করতে পারবে না, সেটি বলা যেতে পারে। মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, বহুমুখী কর্মের ভাবনা চিন্তা সেটি অবশ্যই থাকছে। নতুনত্ব কিছু করার চিন্তাভাবনা নিয়ে আপনি চলবেন।
কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, একটু চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে। অনেক রকম কাজ আপনার জীবনে যেগুলো হচ্ছে না, পেন্ডিং কিন্তু হয়ে যাচ্ছে। আপনার মধ্যে মনে হতে পারে এই সমস্ত কাজ আদৌ কি হবে, নিজের ভাগ্যের উপরে দোষ দিতে দেখা যাবে। তা সত্ত্বেও আজকের দিনটা কিন্তু আপনি পারিবারিক দিক থেকে ভালো কাটাবার চেষ্টা মন মানসিকতা নিয়ে চলবেন। কিছু ক্ষেত্রে অবশ্যই অনলাইনে ব্যস্ত থাকবেন। যদি সন্তান থাকে, সন্তানের সঙ্গে একটা সময় কাটাতে দেখা যাবে। যাই হোক, আজকের দিনটা একটু চিন্তাগ্রস্ত থাকছেন। সেটি যদি আপনি কম বয়সের হয়ে থাকেন, নিজের পার্সোনাল ক্যারিয়ার লাইফে যেমন চিন্তা থাকছে, যদি বিবাহিত হয়ে থাকেন সন্তানকে নিয়েও কিন্তু চিন্তা মনের মধ্যে থাকছে, সেটি বলা যেতে পারে। আপনারা যারা মধ্যশিক্ষা ক্ষেত্রে আছেন, একটু ধৈর্য অবশ্যই আনতে হবে। এর পরবর্তী সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিনটা মনে হতে পারে এই সমস্ত ক্ষেত্রে আমি অবশ্যই করে নেব, সমস্ত কাজ আপনি করতে পারবেন, যথেষ্ট ওভার কনফিডেন্স নিয়ে চলবেন। তাই সিংহ রাশির ওভার কনফিডেন্স নিয়ে চলবেন না। হ্যাঁ, গুরুত্বপূর্ণ যেগুলো সমস্যা আপনার জীবনে হচ্ছে, কারোর সঙ্গে সলা পরামর্শ করতে পারেন, সমাধান অবশ্যই পেতে পারেন। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো রকম জটিলতা যদি আপনার থাকে, সমস্যা থাকে, দূরের কোনো ব্যক্তির কথায় উৎসাহিত হবেন না, আর জিনিসটা আগে নিজে বোঝার চেষ্টা রাখবেন। ছোটোখাটো ভ্রমণ হবার সম্ভাবনা থাকছে, বা পরিবারের যদি কেউ আপনাদের কোথাও শরীর স্বাস্থ্যের জন্য অ্যাডমিট থাকেন, পরিবারের সদস্য পরিবারের আসার সম্ভাবনা কিন্তু থাকছে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। যাই হোক, আপনারা ওভার কনফিডেন্স নিয়ে চলবেন না, পরিস্থিতি অনুসারে পদক্ষেপ রাখবেন। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, কর্মক্ষেত্র নিয়ে চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবেন। এবং আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়, বিজনেস ক্ষেত্র ভালো, সেটি বলা যেতে পারে। হ্যাঁ, কর্মক্ষেত্রের মধ্যে অপরচুনিটি, সুযোগ দ্বিমুখী, কোনো রকম কর্মের চিন্তাভাবনা অনলাইন ক্ষেত্রে যারা আছেন সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ভালো। আরও নতুন নতুন স্ট্র্যাটেজি চিন্তাভাবনা সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এবং আজকের দিনে আপনারা যারা কোনো রকম সোশ্যাল মিডিয়া আছেন বা আপনি যাকে হেল্প মন মানসিকতা নিয়ে চলেন, অবশ্যই আজকের দিনে আপনাকে কিন্তু হেল্প করতে হবে। অর্থাৎ কেউ আপনার সহযোগিতা চাইবে কন্যা রাশি অথবা কন্যা লগ্নে যারা আছেন। এবং আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ নয়, বিবাহিত জীবনও ভালো। তবে হ্যাঁ, যদি আপনার পার্টনার বিবাহিত হয়ে থাকেন, তিনিও যদি কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার পার্টনারের বেশি ইনকাম হয়, সেক্ষেত্রে একটু হয়তো মনের মধ্যে আপনার কোন কিঞ্চিত খারাপ লাগতে পারে। তবে আজকের দিনে সম্পর্ক আপনাদের খারাপ নয়, যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, হুম আজকের দিন খুব একটা কিন্তু খারাপ নয়। মনের মধ্যে যথেষ্ট জোর ধরবেন, যে সমস্ত ক্ষেত্রে আপনার হচ্ছে না সেই সমস্ত ক্ষেত্রে আপনি মনোনিবেশ রাখবেন, এটি অবশ্যই ভালো। সুযোগ সুবিধা অপরচুনিটি অবশ্যই পাবেন। কর্মক্ষেত্র থেকে আর্থিক বেনিফিট আপনাদের থাকছে।
এবং নিজের উপরে অবশ্যই আপনি ভরসা রেখে কাজ করবেন, অপর ব্যক্তির উপরে বেশি ভরসা রাখবেন না। আপনি নিজে কি জানেন তার উপরে গুরুত্ব বেশি দিয়ে কাজ করার চেষ্টা রাখবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, হ্যাঁ, আজকের দিন একটু দুশ্চিন্তা থাকছে, মানসিকভাবে একটু ভারাক্রান্ত আপনারা থাকবেন, নানান ধরনের চিন্তা মনের মধ্যে আপনাদের আসবে, মানসিকতার মধ্যে একটি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা কোনো রকম কর্মে মনোনিবেশ করেছেন সেখানে একটু সমস্যা হতে পারে। বিভিন্ন ধরনের সেই কাজটা আপনি করবেন কীভাবে, পারিপার্শ্বিক কিছু সমস্যা, মানসিক চিন্তা, টেনশন, অর্থাৎ যে ক্ষেত্রে আপনি নিয়োজিত আছেন সেই ক্ষেত্রে আপনি পুরো দমে মনোনিবেশ করেছেন, কিন্তু সেই অনুযায়ী আপনার কিন্তু ফিডব্যাক আসছে না, একটু চিন্তা থাকবে। এবং আজকের দিনে আপনার পিতা থাকলে পিতার সঙ্গে একটু মতের অমিল আপনার হতে পারে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, সম্পর্ক পুরানো কোনো রকম যদি আপনাদের সম্পর্ক খারাপ হয়ে থাকে, পুরানো কোনো কিছু বিষয় নতুন করে আর তুলবেন না। তবে তবে ভালোবাসা সম্পর্ক আজকের দিনে বিতর্ক এড়িয়ে যাওয়াটাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যারা উচ্চ মধ্যশিক্ষা ক্ষেত্রে আছেন একটু মনোনিবেশ অবশ্যই রাখতে হচ্ছে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, অবশ্যই আজকের দিনটা পারিবারিক দিক থেকে কিছু সিদ্ধান্ত আপনি নিতে চাইবেন, তবে আজকের দিনটা আপনার অ্যাভয়েড করা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। এবং আজকের দিনে অবশ্যই পরিবারের বাইরে যখন যাবেন অবশ্যই যদি দু চাকা বাহন চালান সাবধানতা অবলম্বন করবেন। এবং আজকের দিনে বিজনেস ক্ষেত্রে বড় ডিল না করাটাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। এবং আজকের দিনে আপনারা ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আপনি পরিবারের মধ্যে কিছু করছেন কোনো রকম মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে, সেক্ষেত্রে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, অবশ্যই মনের মধ্যে ধৈর্য আপনাদের আসবে, বহুমুখী চিন্তাভাবনা নিয়ে আপনি পদক্ষেপ রাখবেন। আপনাদের বিজনেস ক্ষেত্র যথেষ্ট ভালো, নতুন স্ট্র্যাটেজি, নতুন চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি আপনি রাখবেন এবং সুযোগ সুবিধা অবশ্যই পাচ্ছেন। আপনি যেমন নিজে কিছু করতে পারবেন, অপরকেও আপনি হেল্প করবেন, এরকম মন মানসিকতা নিয়ে চলবেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। আজকের দিনটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের দিক থেকে প্রাপ্তি হচ্ছে। সবথেকে বড় বিষয় হলো আপনি কিন্তু নিরাশ হবেন না আজকের দিনে, যাই হোক আপনার সঙ্গে ঘটুক না কেন। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে প্রাপ্তিযোগ থাকছে এবং অবশ্যই আপনারা যারা কোথাও অর্থ বিনিয়োগ করবেন ভাবছেন, সেক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন। তবে আপনি যদি সব প্রফেশনালে থাকেন সেখানে কোনো রকম ইনস্ট্রুমেন্ট কিনতে পারেন। কোথাও ডিপোজিট ইত্যাদি ক্ষেত্রে হঠাৎ করে লাভবান হওয়া যায় এরকম ক্ষেত্র থেকে পিছিয়ে আসা ভালো।
কোনো ইনস্ট্রুমেন্ট আপনি কিনতে পারেন। এবং আজকের দিনে কিন্তু আপনি যে কথাগুলো বলবেন সত্যি উচিত কথা বলবেন। কিছু ক্ষেত্রে হয়তো শত্রু বৃদ্ধি হতে পারে আপনার কর্মক্ষেত্রের মধ্যে, বিশেষ করে যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিছুটা এরকম হতে পারে। এবং আজকের দিনে আপনারা যারা মধ্যশিক্ষা ক্ষেত্রে আছেন, মধ্যশিক্ষা ক্ষেত্র থেকে সবথেকে ভালো কর্মমুখী শিক্ষা, কোনোরকম টেকনিক্যাল নিয়ে কিছু করছেন, যথেষ্ট ভালো কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন। মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, পারিবারিক একটু টেনশন বৃদ্ধি হচ্ছে এবং আপনি মনে মনে যে সমস্ত ভাবনা নিয়ে চলছেন, যথেষ্ট বড় ভাবনা নিয়ে চলছেন, কিন্তু সেই অনুযায়ী আপনি কিন্তু ফল পাচ্ছেন না। মানসিকতার পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে। তবুও গ্রহের যে সারিবদ্ধ অবস্থান পরিস্থিতি তৈরি হয়েছে এই সময় কালপুরুষের রাশিচক্রে, আপনি কিন্তু হার মানবেন না। অর্থাৎ ব্যর্থ হয়েছে তো কী হয়েছে, পরবর্তী ক্ষেত্রে আবার আমি এখান থেকে কিছু করব, সেই যে বড় মন মানসিকতা নিয়ে চলছেন, হঠাৎ করে রাতারাতি কিছু করা যায় না, মনে রাখবেন, কারণ রাহু আপনার রাশিতে অবস্থান করে আছে। তাই সঠিক পরিকাঠামো না হলে সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতিটা একটু বাধার সম্মুখীন হতে পারেন। যাই হোক, মীন রাশি আজকের দিনে বড় চিন্তাভাবনা নিয়ে চলবেন, তবে মানসিকতার বড় মনেরও পরিচয় আপনি দেবেন, সেটি বলা যেতে পারে। এই ছিল বারো রাশিফল। ধন্যবাদ।